তুমি যদি ভেবে থাকো কেউ তোমার জীবনে আসবে এবং তা তেমন করেই গুছিয়ে নিবে যেভাবে তুমি চাও, তাহলে ধরে নাও এই পৃথিবীর সবচেয়ে বোকার রাজ্যে তোমার বসবাস। জানো তো, এই তিক্তময় বাস্তবতার শহরে তোমার তুমি ছাড়া তোমাকে বোঝার মতো আর কেউ নেই। কেউ নেই যে কিনা তোমার চোখ দেখে বলে ফেলতে পারবে তোমার বুকের ভেতরের অস্থিরতা, গলা শুনে বলে দিতে পারবে ওটা ঘুমে জড়ানো কণ্ঠ নয়, বরং সদ্য কান্না শেষে একটা জড়িয়ে যাওয়া কণ্ঠ। জোর করে হাসির চেষ্টাটা কেউ ধরতেই পারবে না এখানে। এই যে চোখ দেখে মন পড়ে ফেলা, ভাঙা কণ্ঠ শুনে মন খারাপ বোঝা, নীরবতা দেখে বিষণ্ণতা ধরে ফেলা, ওসব তো কেবল গল্প কাহিনীতেই হয়। বাস্তবতায় ওসবের ছিটে ফোঁটা লেশমাত্র পাওয়া যায় না। বাস্তবতার চিত্রটা হয় পুরোটাই আলাদা। এখানে হাত ধরে বুঝিয়ে দিলেও কেউ বুঝবে না তোমার বুকের ভেতরের বেদনা, নির্ঘুম রাতের গভীরতা, দুশ্চিন্তায় মাথার যন্ত্রণা। এখানে চুক্তিনামায় যতই লেখা হোক না কেন, ভালো রাখার, মন বুঝে ফেলার, বাস্তবে কেউই কাউকে বুঝতে পারে না, মন পড়তে পারে না। যেহেতু নিজেকে বোঝার ক্ষমতা তোমার তুমির বাইরে কারো থাকে না, সেহেতু মনকে ভালো রাখার পথটা নিজেকে খুঁজে নিয়েই তাকে ভালো রাখতে হয়, যত্নে সামলাতে হয়।